আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি ইঞ্জিনিয়ার Kamrul Hasan Linkon. তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যাতে সুন্দর একটি বাড়ির ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকের আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটি তৈরি করা। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান দেখাবো। যারা অল্প খরচে একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন, বিশেষ করে 4 বেডরুমের যারা ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রথমে বাড়ির 3D view দেখাবো, এরপরে বাড়ির প্ল্যান দেখাবো এবং সবশেষে থাকছে হচ্ছে বাড়িটি তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে তার একটি বিস্তারিত হিসাব। তো যদি আপনারা আপনাদের বাড়ি আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার বাড়িটি ডিজাইন করে দিতে পারবো। তো প্রথমেই আমরা বাড়ির 3D ভিউটি দেখব, এরপরে দেখব হচ্ছে বাড়িটির প্ল্যান। তো এই ফাঁকে আমি একটু রিকোয়েস্ট করে রাখি আপনাদেরকে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকা বেল বাটনটি অবশ্যই একটু প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করি।
আমি আপনাদেরকে যে বাড়িটির কথা বলেছিলাম এই হচ্ছে সেই বাড়িটি। আর এখন আমি আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটার ফ্রন্ট এলিভেশন দেখানোর চেষ্টা করছি। দেখুন, সামনের দিকটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সুন্দর একটি পানির ফোয়ারা রাখা হয়েছে, যেটার বাড়িটির সৌন্দর্য আরো অনেক গুণে বৃদ্ধি করে দিয়েছে। এরপরে এখন আমি আপনাদেরকে এই বাড়িটির রাইট এলিভেশন দেখাচ্ছি। রাইট সাইডে আসলে বাড়িটির ডিজাইন এইরকম হবে। এরপরে আমি আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে পেছনের এলিভেশনটা। দেখুন, পেছন দিক থেকে বাড়িটি দেখতে আরো বেশি সুন্দর লাগছে। পেছন দিকে একটি সানরুম রয়েছে। এখন আসি হচ্ছে আপনাদের লেফট এলিভেশন। এটা হচ্ছে বাড়িটির লেফট এলিভেশন, সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখন আপনি পুরো বাড়িটির ল্যান্ডস্কেপিং দেখতে পাচ্ছেন। বাড়িটি ছিল 30 কাঠার উপরে, আমরা মাত্র 1.5 কাঠার উপরে বাড়িটি ডিজাইন করি। বাকি জায়গাটা পুরোটাই আমরা খুব সুন্দরভাবে ল্যান্ডস্কেপিং ডিজাইন করেছি।
এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাড়িটির 2D plan বা ফ্লোর প্ল্যান। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে বাড়িটির এন্ট্রেন্স। সো এদিক দিয়ে ভিতরে ঢুকে প্রথমেই আপনি বামে পাচ্ছেন হচ্ছে একটি বেডরুম, এটা গেস্ট বেডরুম। তারপরে এর ডানে পাচ্ছেন হচ্ছে চাইল্ড বেডরুম। যদিও রুমটি একটু তুলনামূলক ছোট অন্যান্য বেডরুমের তুলনায়। এরপরে দেখেন একটি বড় সড় ওপেন স্পেস, তার বাম পাশে হচ্ছে দুটি টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন। তার পেছনেই হচ্ছে নিচতলার মাস্টার বেডরুমটি।
এবং এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। তার ডান পাশে যদি দেখেন তাহলে দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিঁড়ি। তলাতে যেতে হলে আপনাকে এই সিঁড়িটি ব্যবহার করতে হবে। তার পাশেই দেখেন বড় সড়ো একটি ডাইনিং রুম। আমরা এখানে 10 সিটের একটি ডাইনিং টেবিল বসিয়ে দেখেছি এবং একটি ওপেন কিচেন রয়েছে এখানে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল ওপেন কিচেন, তাই আমরা এখানে ওপেন কিচেন ডিজাইন করেছি। নিচতলাতে বিল্ডিং এর বাইরের পোর্শন এটা কিন্তু মূল বিল্ডিং এর সাথে অ্যাটাচ নয়, এটা ব্রিক এবং গ্লাস দিয়ে তৈরি। এটা হচ্ছে সানরুম। সানরুমটা বেশ বড় সড়ো। এটাই মূলত নিচতলার ড্রয়িং রুম হিসেবে ব্যবহার হবে, এই জন্য ভিতরে নিচতলায় কোনো ড্রয়িং রুম রাখা হয়নি। সো এখন আমরা দোতলায় যদি চলে আসি তাহলে দোতলার ফ্লোর প্ল্যানটি দেখেন আপনারা। এই হচ্ছে দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পরেই হচ্ছে বড় ওপেন স্পেস, তার এই পাশে হচ্ছে লিভিং এরিয়া এবং পেছনে যে ছাদটা এটা হচ্ছে খোলা, আপনি গার্ডেন করার জন্য একটা আমরা সিট বসিয়ে রেখেছি। এবং বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন পেছনের দিকে একটা মাস্টার একটা কমন বেডরুম রয়েছে এবং সামনের পোর্শনে যে বেডরুম রয়েছে এটা হচ্ছে মাস্টার বেডরুম এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং সামনে একটি বড় সড়ো ট্যারেস রয়েছে, দেখেন 10 ফিট বাই 12.5 ফিট প্রায়। এরপরে আরো দুটি ট্যারেস রয়েছে। এই ট্যারেসটার উপরে ছাদ আছে এবং এই দুইটা ওপেন, ফুললি ওপেন। আপনি ইচ্ছা করলে গার্ডেন অথবা যে কোনো কিছু করতে পারেন। তবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল উনি এখানে গার্ডেনিং করবেন, যার কারণে আমরা এটা এভাবে ওপেন রেখেছি। তো এই ছিল দ্বিতীয় তলার প্ল্যান। এখন যদি আমরা ছাদে চলে যাই, দেখেন ছাদটা কিন্তু খুবই ছোট এরিয়া বের হয়েছে, কারণ হচ্ছে আপনার এক পাশটা হচ্ছে ট্রায়াঙ্গেল রুফ আর আরেক পাশটা হচ্ছে ফ্ল্যাট রুফ। আপনার দ্বিতীয় তলার ছাদে যে এতটুকু জায়গা আপনারা ইউজেবল হিসেবে পাবেন। তো এই ছিল 2D প্ল্যানটি। এখন আমরা চলে যাব এই বিল্ডিং এর বিস্তারিত হিসেবে, অর্থাৎ এই বিল্ডিংটি তৈরি করতে আপনাকে কত টাকা খরচ করতে হবে। চলুন আমরা এখন এই ভিডিওর তৃতীয় স্টেজে চলে যাই। এখন আমি আপনাদেরকে এই বাড়িটি কমপ্লিট করার জন্য কি পরিমাণ টাকা লাগবে সেইটার বিস্তারিত হিসাব আমি এক্সেলে করেছিলাম, এস্টিমেশন করেছিলাম। কারণ হচ্ছে এই বিল্ডিংটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে, ক্লায়েন্টকে আমরা একটা এস্টিমেশন অর্থাৎ একটা বিওকিউ প্রোভাইড করি। এই ছিল তার এস্টিমেশনটি। তো দেখেন আমি স্টেপ বাই স্টেপ একদম ফাউন্ডেশনের মাটি কাটা থেকে শুরু করে সিসি ঢালাই, ফুটিং ঢালাই, শর্ট কলাম ঢালাই, মাটি ভরাট, তারপরে গ্রেড বিম ঢালাই, গ্রাউন্ড ফ্লোর ঢালাই, তারপরে হচ্ছে প্রথম কলাম ফার্স্ট স্ল্যাব পর্যন্ত, দ্বিতীয় তলার কলাম ঢালাই, হ্যাঁ, ছাদ ঢালাই, ফ্লোর বিম, হ্যাঁ, ব্রিক ওয়াল, তারপরে হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের brick wall, inside plaster, outside plaster, হ্যাঁ, ইনসাইড পেইন্ট, আউটসাইড পেইন্ট এবং রডের ডিটেইল ক্যালকুলেশন কিন্তু আমি করেছি। করার পরে দেখা গেছে যে সব মিলিয়ে এখানে 11 টনের মতো রড লাগতেছে। তারপরে হচ্ছে থাই ওয়ার্ক, কয়টা ডোর লাগবে, কাঠের ডোর, প্লাস্টিক ডোর, তারপরে কতটুকু টাইলস লাগবে, টাইলসে কত টাকা খরচ হবে, প্লাম্বিং ওয়ার্ক, তারপরে হচ্ছে electrical work, labour cost, A to Z হিসেব করার পরে দেখা যাচ্ছে যে 43,93,264 টাকা। ধরে নিতে পারেন আপনাদের ম্যাক্সিমাম 43 থেকে 44 লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়িটি আপনি যদি ফুল কমপ্লিট করতে চান। সো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আমি আপলোড করলেই আপনার কাছে চলে যায় এবং আপডেটেড ভিডিওগুলি আপনি প্রতিনিয়ত দেখতে পারেন এবং আপনার ফ্রেন্ড এবং আত্মীয় স্বজনের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে করে তারাও এই ধরনের বাড়ি করতে কীরকম খরচ হয় তার অ্যাকচুয়াল হিসাবটা জানতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।